বাটন ফোন যদি আপনারা ইউজ করতে চান সেক্ষেত্রে হচ্ছে একদমই আসলে ভালো আমি বলব সেগুলো হচ্ছে নোকিয়া। এখন নোকিয়া নিয়ে একটা প্রবলেম তৈরি হয়েছে, সেটা হচ্ছে অরিজিনাল নোকিয়াগুলো এখন আর মার্কেটে তেমন একটা পাওয়া যায় না। এখন আপনারা সেক্ষেত্রে এটার অল্টারনেটিভ আসলে কি ব্যবহার করবেন? তারপরে আসছিল হচ্ছে স্যামসাং এর গুরু মিউজিক। এই ফোনটা হিউজ চলছে, একটা সময় আসলে এটা মার্কেট আউট হয়ে গেছে, স্টক আউট হয়ে গেছে। তো পরবর্তীতে আসলে মানুষের জনপ্রিয়তা এতটাই বেশি বাড়ছিল যে এটার দাম আসলে চার হাজারের কাছাকাছি চলে গেছিল, তারপরেও আসলে মানুষ কিনছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে একটা সময় এই ফোনটাকে আসলে অরিজিনাল আসলে পাওয়া যাচ্ছে না। আহ, বিভিন্ন মার্কেটে দেখা যায় যে আসলে অনলাইনে এই ফোনগুলো পাওয়া যায়, তবে সেই ফোনগুলো আসলে খুললে দেখা যায় যে ফোনের মাদারবোর্ডগুলো আসলে পুরাতন, কিন্তু কেসিংটা হচ্ছে নতুন। এখন এই ফোনগুলোর একটা কমন সমস্যা আছে যে কিছুদিন বন্ধ থাকলে কিংবা হচ্ছে দীর্ঘদিন ইউজ করার পরে এটার আসলে নেটওয়ার্কের একটা সমস্যা থাকে। আর এই ফোনটার ব্যাটারিগুলা খুবই ছোট হয়ে থাকে এবং হচ্ছে অনেক পাতলা, অর্থাৎ কম এম্পিয়ারের এই ব্যাটারিগুলো হয়, যার কারণে আসলে ব্যাটারি ব্যাকআপ তেমন একটা পাওয়া যায় না। এরপরে আপনার যে মেইন ব্যাটারিটা আছে এটা যখনই আপনি আসলে নষ্ট করে ফেলবেন কিংবা হচ্ছে মেয়াদ শেষ হয়ে যাবে, এরপরে আপনি আহ, বাইরের লোকাল দোকান থেকে যতগুলো ব্যাটারি কিনেন না কেন, বিশেষ করে এই স্যামসাং এর গুরু মিউজিকের ব্যাটারি, আপনি কোনো ব্যাটারিতে আসলে ভালো চার্জ ব্যাকআপ পাবেন না। তো সবকিছু বাদ দিলে আমরা আসলে চাইনিজ যে ফোনগুলো আছে এইগুলো আসলে ইউজ করলে আমরা ভালো মনে করতাম। এখন চাইনিজ ফোনগুলোর মধ্যে আসলে কোন ফোনটা আপনি ব্যবহার করবেন এবং কোনটা আসলে ভালো চার্জ ব্যাকআপ দিবে? তো এক্ষেত্রে আসলে সিম্ফনি বাজারে দীর্ঘদিন যাবত আসলে চলছিল, ভালো কথা, অনেকদিন চলছিল, খুব ভালো ব্যাকআপ দিছে। কিছু কিছু মডেল আছে যেগুলো মানুষের খুবই জনপ্রিয় মডেল ছিল। এরপরে বাজারে আসলে হচ্ছে আইটেল। আইটেল আসার পর দীর্ঘদিন আইটেল ছিল, এখনো পর্যন্ত আইটেল মার্কেটে আছে। এখন আইটেল নিয়ে একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে, যে ঝামেলাটা আমরা সবচেয়ে বেশি ফেস করি, কারণ আমরা হচ্ছে সার্ভিসিং রিলেটেড কাজের সাথে জড়িত আছি, তো আমাদের কাছে একটু বেশি আসে। তো সেই জায়গা থেকে আসলে বলব যে আইটেল ফোনের সবচেয়ে কমন সমস্যা হচ্ছে আইটেল ফোন তাদের ফোনগুলোকে এমনভাবে তৈরি করছে, বর্তমান সময়ে আমি যেটা দেখতে পাইছি যে এই ফোনের ব্যাটারি যদি একবার নষ্ট হয়, অন্য কোনো কোম্পানির ব্যাটারি আসলে এই ফোনগুলোতে সাপোর্ট করানো খুবই টাফ। কীভাবে আসলে অনেকেই বলতে পারেন, যারা আইটেল ফোন ইউজ করেন তারা বলতে পারেন যে ভাই, আইটেল ফোন আমি দীর্ঘদিন যাবত চালাই, এটার ব্যাটারি নষ্ট হয়ে গেছে, আমি অন্য কোম্পানির ব্যাটারি কিনছি, তারপরেও তো চলে, চলতেছে। তারপরে হচ্ছে আমি একটা কথা বলি, সেই কথাটা আগে শোনেন, তারপরে বলেন যে আসলে কথাটা ঠিক আছে কিনা। যারা আইটেল ফোন আসলে দীর্ঘদিন যাবত চালান তারা অনেকেই আসলে এই প্রবলেমটা ফেস করছেন যে ফোনের ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এখন অন্য কোনো ব্যাটারি আপনি একটা দোকান থেকে কিনছেন, সেই ফোনটাতে চার্জিং এর যে ঘরটা আছে সেটা অনেক দৌড়াদৌড়ি করে, চার্জ হয় কিন্তু চার্জ জমে না। এরপরে অন্য কোনো কোম্পানির ব্যাটারি যদি সেখানে লাগানো হয়, সেক্ষেত্রে হচ্ছে battery error, charging over voltage, চার্জিং টেম্পারেচার লো এবং হাই এই জাতীয় লেখা আসে। এখন এই লেখাগুলো আসার একটাই কারণ যে ওই ব্যাটারিগুলার যে সার্কিটগুলো থাকে, এই সার্কিটের সাথে আইটেলের যে অফিসিয়াল ফোনগুলো আছে এই ফোনগুলোর সাথে কোনোভাবে আসলে মিলতেছে না। এখন এই সমস্যাটা কাদের থেকে তৈরি হয়েছে? ব্যাটারি যে তৈরি করে তার থেকে নাকি আইটেল ফোন কোম্পানি থেকে? ব্যাটারি যে তৈরি করে আসলে সে আইটেল কোম্পানির হিসাব করে হচ্ছে তার ব্যাটারি সার্কিট তৈরি করবে না, সে এমনভাবে তৈরি করবে যাতে সকল ফোনগুলোতেই ব্যাটারিগুলা সাপোর্ট করে। এখন আইটেল কোম্পানি এখানে আসলে কি করছে আমি সেটা জানি না, তবে আইটেল কোম্পানির ফোনগুলাতে যে সার্কিট দেওয়া হয়েছে, যে ব্যাটারিগুলোতে সার্কিট করা হয়েছে, এই সার্কিটগুলা অন্য কোনো ব্যাটারি সার্কিটের সাথে আসলে কখনোই মিলে না। তাদের এখানে ব্যাটারি ইনপুট করতে গেলে বর্তমান সময় দেখলাম যে একুশ একাত্তর, একুশ পঁয়ষট্টি, তারপর ছাপ্পান্ন দশ বা ছাপ্পান্ন ছত্রিশ এরকম টাইপের যতগুলো মডেল আছে, এই মডেলগুলোতে অন্য কোনো ব্যাটারি আসলে তেমন একটা নিচ্ছে না, খুব কম নিচ্ছে। দশটা ব্যাটারি লাগাইলে দেখা যায় দুইটা তিনটা সাপোর্ট করে আর সাতটা আটটাই সাপোর্ট করে না। এখন এই যে একটা প্রবলেম হয়েছে, আপনার একটা আইটেলের একুশ একাত্তর কিংবা হচ্ছে একুশ পঁয়ষট্টি এই ফোনগুলোতে হচ্ছে নোকিয়া সাইজের যে ব্যাটারি এগুলা, এখন নোকিয়া সাইজের মধ্যে আসলে ব্যাটারিগুলোর মধ্যে যে আসলে পার্থক্য থাকবে এটা আসলে আমরা কখনোই চাই না, কারণ এই ব্যাটারিগুলো হচ্ছে দীর্ঘদিন যাবত চলে আসতেছে। নোকিয়া ওই যে এগারোশো দশ, এগারোশো, তারপর ষোলোশো এই জাতীয় যে মডেলগুলো আছে এই থেকে শুরু করে আজও পর্যন্ত নোকিয়ার সাইজ কিন্তু একটাই আছে। এখন আমরা সবাই চাই যে নোকিয়ার সাইজের যতগুলো ব্যাটারি আছে, যতগুলো ফোন আছে নোকিয়ার একই ধাঁচে চলুক, তাইলে হচ্ছে এই ব্যাটারিগুলো দীর্ঘদিন মার্কেটে থাকবে আর এই সাইজের যতগুলো মোবাইল আসবে সমস্ত মোবাইলগুলো দীর্ঘদিন যাবত চলবে। সুতরাং এই কথাটাই আসলে বলবো যে আইটেল যদি আপনারা কিনেন তাহলে এই প্রবলেমটা ম্যাক্সিমাম ফোনই ফেস করবেন, বিশেষ করে ছোট যত হ্যান্ডি ফোনগুলো আছে এগুলো কিনলে কিন্তু আপনারা এই ধরনের প্রবলেম ফেস করবেন। সুতরাং এটা দেখা তারপর হচ্ছে কিনবেন। আমি বলবো শুধুমাত্র নোকিয়া এবং স্যামসাং এর গুরু মিউজিক যে সার্ভিস দিছে এই সার্ভিস কোনো ফোনই এখন পর্যন্ত দেয় না।